আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের স্থলবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল ও ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপসহ নানা চ্যালেঞ্জ সত্ত্বেও রপ্তানি বেড়েছে। গেল মে মাসে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে 474 কোটি মার্কিন ডলারের পণ্য, যা গত বছরের একই মাসের তুলনায় 11.45% বেশি। ইপিবি বলছে, চলতি 2024-25 অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত 11 মাসে মোট 4,495 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা এর আগের 2023-24 অর্থবছরের একই সময়ের তুলনায় 10% বেশি। গত মে মাসে 392 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের মে মাসের তুলনায় 11.85% বেশি। চলতি অর্থবছরের প্রথম 11 মাসে 3,656 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় 10.20% বেশি। রেমিট্যান্স ও রপ্তানি আয় স্থিতিশীল থাকায় দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন 25.88 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, চলতি মাসের 2 জুন পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 25.89 বিলিয়ন ডলার। আর আইএমএফের হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ এখন 20.59 বিলিয়ন ডলার। এর আগে চলতি মাসের 1 জুন পর্যন্ত রিজার্ভের পরিমাণ ছিল 25 বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ ছিল 20.50 বিলিয়ন ডলার। 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেট জনবান্ধব, ব্যবসাবান্ধব ও বাস্তবসম্মত হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। বিভিন্ন মহল থেকে আপত্তি ওঠায় চূড়ান্ত বাজেটে কালো টাকা সাদা করার বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে বলেও জানান তিনি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ মধ্যবিত্তের জন্য এই বাজেট সহায়ক হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
টাকার যে প্রকল্পটা আমরা নিয়ে
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলন।
এর মাঝখানে তো আমরা ওটাকে
পূর্ববর্তী সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারের চ্যালেঞ্জ নিয়ে অন্তর্বর্তী সরকারকে বাজেট প্রণয়ন করতে হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, অনেক সীমাবদ্ধতা সত্ত্বেও বাস্তবসম্মত বাজেট প্রস্তাব করা হয়েছে।
করে এগুলো করা যায় কিনা, আরো তো অনেক।
প্রতিষ্ঠানগুলো কিন্তু অনেকগুলো, নষ্ট হয়ে গেছে বা নষ্ট করে দেওয়া হয়েছে, এর ভেতরেই কিন্তু আমাদেরকে কাজ করতে হয়েছে, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই রিসোর্স কনস্ট্রেন্টের মধ্যেই আমরা বাজেটটা করেছি। দেশের সম্পদের উপর ভিত্তি করে কিছু বাইরে থেকে আমরা ধার করব, গ্র্যান্ট পাবো, এটার ভিত্তিতে।
অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের সমালোচনা সত্ত্বেও প্রস্তাবিত বাজেটকে জনবান্ধব ও ব্যবসা বান্ধব বলে উল্লেখ করেন তিনি।
চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আমরা চাচ্ছি যে মানুষের জীবনযাত্রার মান যেন উন্নত হয়, জীবনযাত্রাটা যেন সহজ হয়, মানুষের ক্রয় ক্ষমতা যেন বাড়ে, দেশে শান্তি শৃঙ্খলা থাকে, ব্যবসা বাণিজ্যের অ্যাটমসফিয়ারটা যেন ভালো থাকে, সেই হিসেবে কিন্তু আমরা এই বাজেটটা এভাবে সাজিয়েছি।
চূড়ান্ত বাজেটে কালো টাকা সাদা করার বিষয়টি পুনর্বিবেচনারও আশ্বাস দেন অর্থ উপদেষ্টা।
দুটো দিক আছে, একটা নৈতিক দিক, কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা।
এ সময় এক প্রশ্নের জবাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, আগামী সেপ্টেম্বরের মধ্যে মূল্যস্ফীতি ৭% নেমে আসবে।
গত 7-8 মাস ধরে এক্সচেঞ্জ রেটটা মোটামুটি 122 123-এ আছে, আমাদের একটা স্বস্তি আসছে এবং এইটাকে বাজারের ভিত্তিতে ছেড়ে দেওয়ার পরেও এটা স্টেবল হওয়াতে আমাদের একটা আস্থা এসেছে যে মূল্যস্ফীতি একটা ভালোর দিকেই যাচ্ছে। আমরা আশাবাদী এটা জুলাই অগাস্ট সেপ্টেম্বরের মধ্যেই আমরা সেখানে যেতে পারবো।
আর বাজার সিন্ডিকেট ভেঙে দেয়ায় জনজীবনে স্বস্তি ফিরেছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
যে কালেকটিভ রিফ্লেকশন বাজার ব্যবস্থা আপনারা যেটা দেখেছেন যে একটা স্বস্তি এসেছে এবং যে কথাটা প্রচলিত আছে যে সিন্ডিকেটেড মার্কেট অ্যাপ্রোচ থেকে আমরা একটা ব্রড বেসড মার্কেট অ্যাপ্রোচ এবং একটা ইনক্লুসিভ মার্কেট অ্যাপ্রোচে গিয়েছি।
এদিকে প্রস্তাবিত বাজেটে আয়করের যে সীমা নির্ধারণ করা হয়েছে তাতে মধ্যবিত্তের ওপরে চাপ পড়বে না বলে জানান এনবিআর চেয়ারম্যান।
নিত্য প্রয়োজনীয় যতগুলো জিনিসপত্র আছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু ট্যাক্সের বোঝা কমানো হয়েছে।
সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
বা খুলনা।
রাজশাহী বিভাগে জমে উঠেছে কুরবানির পশুর হাট, তবে ক্রেতা উপস্থিতি কম। আশা অনুযায়ী দাম না পেয়ে হতাশ খামারি ও বিক্রেতারা। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে বিভাগে প্রস্তুত রয়েছে প্রায় ৪৩ লাখ কুরবানিযোগ্য পশু, যেখানে চাহিদা ২৬ লাখ। অতিরিক্ত পশু সরবরাহ করা হবে দেশের অন্যান্য অঞ্চলে। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
ঈদের বাকি আর হাতে গোনা কয়েকদিন। এরই মধ্যে রাজশাহী বিভাগের ৩০২টি হাটে জমে উঠেছে কোরবানির পশুর কেনাবেচা। তবে এখনও পর্যাপ্ত আশানুরূপ ক্রেতা না থাকায় চিন্তিত খামারিরা।
রাজশাহী অঞ্চলের সবচেয়ে বড় এই পশুর হাটে এখন প্রতিদিনই কেনাবেচা হচ্ছে। তবে গত বছরের চেয়ে কিছুটা কম দামে পশু বিক্রি করতে হচ্ছে বলে জানিয়েছেন খামারিরা।
গরুর বাজার তুলনামূলক এবার একটু কম বোঝা যাচ্ছে।
অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা আমি ভালো পাচ্ছি।
পশু আমদানি বন্ধ থাকায় দেশি গরুর চাহিদা বেড়েছে। তবে হাটে ব্যাপারী ও খামারিদের মধ্যে চলছে দর কষাকষি।
একটা গরু কিনেছি 5 মণ ধরে আমরা 1.5 লাখে।
গত বছরে কিনেছিলাম 20-এর ভিতরে, এবার একটু বাড়তি গেছে। এই
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, রাজশাহী বিভাগের ৮ জেলায় কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে ৮৩ লাখ পশু, যেখানে স্থানীয় চাহিদা ২৬ লাখ। প্রায় ১৭ লাখ পশু সরবরাহ করা হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। পশুর স্বাস্থ্য সুরক্ষায় গঠন করা হয়েছে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম, যারা প্রতিটি হাটে উপস্থিত থেকে পশুর স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধে কাজ করছে।
প্রেগনেন্সি চেক, যে কোনো গরু যেমন স্টেরয়েড, এইসব চেক আপ, কোনো গরু যদি অসুস্থ হয় সেটা সেবা দেওয়ার জন্য আমরা সেটা সুস্থতার জন্য প্রেসক্রিপশান করে থাকি।
প্রশাসন এবং পুলিশের সঙ্গে কথা বলে একটা নিরাপদভাবে যেন খামারের এসে তাদের পশু বিক্রি করে এবং টাকা পয়সা লেনদেন করতে পারে, সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
হাটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বিঘ্নে কেনাকাটায় ক্রেতা বিক্রেতাদের যাবতীয় সুবিধা দেওয়ার কথা জানিয়েছে গরুর হাটের ইজারাদার কমিটি।
ঈদের হাট যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবেই জাঁকজমকভাবেই চলছে হাট।
আমাদের হাটে সব ধরনের সুযোগ সুবিধা ব্যাপারী ভাইদের জন্য আছে।
ঈদ ঘনিয়ে আসায় জমজমাট কেনাবেচা শুরু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 362 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 37,809 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 124 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 23,637 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট কমে অবস্থান করছে 3,892 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,375 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 13 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 131 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,869 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 13 পয়েন্ট কমে অবস্থান করছে 1,135 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে আমরা কথা বলবো অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির চেয়ারম্যান শরীফ জহিরের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।